হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস টেনের টেস্ট এক্সাম প্লাস মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য বাংলা থেকে সুবোধ ঘোষের লেখা বহুরূপীর ইম্পর্টেন্ট এমসিকিউ। এই এমসিকিউগুলো তোমাদের পরীক্ষায় আসার চান্স হান্ড্রেড পার্সেন্ট। তো চলো ভালোভাবে এমসিকিউগুলো দেখে নিই। এক, খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো, অন্যদিকে যাও, একথা বলেছে কাশীনাথ। ডিয়ার স্টুডেন্ট, আর একটা কথা বলে রাখি, আমার নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর মাঝখানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, এই পিডিএফটি তোমরা পেয়ে যাবে। দুই, বাইজুর ছদ্মবেশে হরিদার রোজগার হয় আট টাকা দশ আনা। সপ্তাহে হরিদার বহুরূপী সেজে বা সপ্তাহে হরিদা বহুরূপী সেজে বাইরে যান একদিন। সে ভয়ানক দুর্লভ জিনিস। ভয়ানক দুর্লভ জিনিসটি হলো সন্ন্যাসীর পায়ের ধুলো পাওয়া। পুলিশ সেজে হরিদা দাঁড়িয়েছিলেন দয়ালবাবুর লিচু বাগানে। জগদীশবাবু বিরাগীকে প্রণামী দিতে চেয়েছিলেন একশো এক টাকা। আশ্চর্য হয়েছি, একটু ভয়ও পেয়েছি। হরিদার কোন রূপ দেখে বক্তার এমন দশা হয়েছিল? বিরাগী রূপ দেখে। বিরাগীর ঝোলার ভিতরে যে বই ছিল তা হলো গীতা। সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন সাত দিন। কতদিন ছিলেন? সাত দিন ছিলেন। হিমালয়ান সন্ন্যাসীর বয়স শোনা যায় হাজার বছরের বেশি। বিরাগীর মতে ধন যৌবন হল বঞ্চনা। জগদীশবাবু কঠ কাঠের খড়মে লাগিয়েছিলেন সোনার বোল। নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিল? আট আনা ঘুষ নিয়েছিল। অথবা দিয়ে আসতে পারে, স্কুলের মাস্টারমশাইয়ের থেকে হরিদা পেয়েছিল আট আনা। হরিদা পুলিশ সেজে ধরেছিলেন স্কুলের চারটি ছেলেকে। বাসের যাত্রীরা কেউ হাসে, কেউ বা বেশ বিরক্ত হয়, কেউ আবার বেশ বিস্মিত। বাস যাত্রীদের এমন প্রতিক্রিয়ার কারণ বহুরূপী হরিদার পাগলের সাজটা হয়েছে চমৎকার। বড় মানুষের কাণ্ডের খবর। বড় মানুষ বলতে বোঝানো হয়েছে জগদীশবাবুকে। সন্ন্যাসীর পায়ের ধুলো পেয়েছিলেন জগদীশবাবু। হরিদার ঘরে কতজন আড্ডা দিত? চারজন। বহুরূপী গল্পে পশুর নাম রয়েছে একটি। এটা কি এটা কি কাণ্ড করলেন হরিদা? এখানে বক্তা হচ্ছে অনাদি।
জগদীশবাবুর স্বভাব কেমন? কৃপণ। বহুরূপী গল্পে হরিদা হ্যাট কোট প্যান্টালুন পরে কি সেজেছিল? কেরামিন সাহেব। যারা হরিদাকে চিনতে পারো তারা বকশি চিনতে পারে তারা বকশিস দেয় এক আনা দু আনা। হরিদার শীর্ণ শরীরটা দেখে মনে হয়েছিল অশরীরী। আমরাই নিয়ে আসি, কি নিয়ে আসেন? চা চিনি দুধ। হরিদা ঘরে মাদুরের ওপর কি পড়েছিল? হরিদার ঘরের মাদুরের ওপরে কি পড়েছিল? পূর্বে উল্লেখিত সব, মানে ওই যে জগদীশবাবুর যখন বাড়ির থেকে বাড়ি এসেছিল বিরাগী রূপে, উত্তরীয়, ঝোলা, গীতা সবই তার মাদুরের ওপর পড়েছিল। সাতাশ, নকল পুলিশকে ঘুষ দিয়েছিল স্কুলের মাস্টার মশাই। আদুর গা কথাটির অর্থ হলো অনাবৃত শরীর। জগদীশবাবুর সম্পত্তির মূল্য ছিল এগারো লক্ষ টাকা। হরিদার উনানের হাঁড়িতে অনেক সময় শুধু ফোটে শুধু জল ফোটে, ভাত ফোটে না। বকশিস চেঁচিয়ে ওঠে কে? ভবতোষ। অনুরূপ প্রশ্ন হিসেবে আসতে পারে, জগদীশবাবুর কাছ থেকে হরিদা বকশিস হিসেবে কত পেতে পারে বলে ভবতোষের অনুমান? আট আনা কিংবা দশ আনা। হরিদার মতে সব তীর্থ মানুষের বুকের ভিতর। জগদীশবাবুর হাতে একটা থলি, থলির ভিতরে নোটের তাড়া। বিরাগী রূপী হরিদার গায়ে ছিল কেবলমাত্র একটি উত্তরীয়। বিরাগী জগদীশবাবুর কাছে চেয়েছিলেন ঠান্ডা জল। ডিয়ার স্টুডেন্ট, নাম্বার আমি দিয়েছিলাম আমার পিডিএফ পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছিলাম, সেখানে যদি তোমরা ফলো না করে থাকো তাহলে এখন আর একবার নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে তোমরা লেখো মাধ্যমিক দু হাজার ছাব্বিশ বহুরূপী ইম্পর্টেন্ট এমসিকিউ, তাহলে আমি তোমাদেরকে পিডিএফটি দিয়ে দেবো।